আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আবুল কালাম আল আজাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও মানুষের পাশে দাঁড়ানো যায়, আজ আঠারোতম পর্ব। সাধারণ মানুষের মাঝে সাধারণ প্রশ্ন। এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক উপহার। চলুন দর্শক, শুরু করা যাক আজ আঠারোতম পর্ব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
নুরামিন।
আরবি হরফ কয়টি বলো তো, কি কি?
উনত্রিশটি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা শিন সিন সোয়াদ দোয়াত ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হামজা ইয়া ইয়া।
ওয়াও, একটু ভুল হয়েছে তাও তোমার উত্তর সঠিক, তোমার জন্য রয়েছে পুরস্কার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিঠুন শেখ।
ভাই আপনি বলেন, কোন নবী কামারে কাজ করে সংসার চালাতেন? কোন নবী কামারে কাজ করে সংসার চালাতেন?
দাউদ আলাইসাল্লাম।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে। আপনি সঠিক উত্তর দিয়েছেন, এই জন্য আপনার জন্য পুরস্কার। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
নুসরাত জাহান সৃষ্টি।
অনেক সুন্দর নাম। তুমি সূরা নাস বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
অনেক সুন্দর হয়েছে বাটি। ভালো থাকবে। হ্যাঁ, আর কি খুশি হয়েছো? হ্যাঁ যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
দুনিয়া মুমিনদের জন্য কি? এই এত সুন্দর দুনিয়া মুমিনদের জন্য কি?
এটা দুনিয়া জন্য ভালো।
আপনার উত্তর সঠিক দিতে পারেন নাই। এ দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা। যারা মুমিন, এই যে এটা তো একটা জেলখানার মতন, দুনিয়াতে একটা জেলখানার মতন।
হ্যাঁ,
এজন্য এ দুনিয়া মুমিনদের জন্য জেলখানা।
জেলখানা।
আপনি সঠিক উত্তর দিতে পারেন নাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এ জানেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
ভালো।
কি নাম তোমার?
শাফিন।
অনেক সুন্দর নাম। রুকুতে গিয়ে কি তাসবিহ পড়তে হয়?
সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বি আল আজিম, সুবহানা রব্বি আল আজিম।
একেবারে সঠিক হয়েছে, তোমার জন্য রয়েছে পুরস্কার।
এই নাও, তোমার জন্য রয়েছে পুরস্কার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ হুমায়ুন শেখ।
অনেক সুন্দর নাম। আপনাকে একটা প্রশ্ন করি, প্রশ্নটা হলো, মুসলমানদের জন্য পৃথিবীতে সবচেয়ে পবিত্র স্থান কোনটি?
নামাজ।
পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান কোনটি?
মসজিদ।
না, আপনার উত্তর সঠিক হয় না। পৃথিবীতে সবচেয়ে পবিত্র স্থান হলো মক্কা শরীফ। আপনি পারেন নাই, আপনার জন্য যে সান্ত্বনা পুরস্কার। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
শেখ কালাম।
কবরে কোন ভাষায় প্রশ্ন করা হবে এবং কোন ভাষায় উত্তর দিতে হবে? এক হ্যাঁ, একদম সহজ একটি প্রশ্ন।
খবরে হ্যাঁ, আরবি ভাষায় উত্তর দিতে হবে, বুঝছেন?
হুম,
আর আরবি ভাষায় আবার প্রশ্ন দিতে হবে।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে পুরস্কার। এই যে উত্তর সঠিক হয়েছে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম কাকা, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। শেখ আলাউদ্দিন।
অনেক সুন্দর নাম। কাকা, আপনাকে একটা প্রশ্ন করি। প্রশ্নটা হলো, কোন নবী সন্তানের শোকে অন্ধ হয়ে গিয়েছিল?
কোন নবী
সন্তানের শোকে অন্ধ হয়ে গিয়েছিল।
তা তো আমার জানা নেই, এটা কেমন কথা? কোন নবী অন্ধ হয়ে গেল?